তাহলে কি অনিকের চাচি আর তার মেয়ের ষড়যন্ত্রের শেষ পর্যন্ত মেঘলার বাচ্চাটি মারা যাবে? যদি বাচ্চাটি মারা যায় তাহলে মেঘলা আর অনিকের কি হবে? কি ঘটতে চলেছে গরিব ঘর রাজপুত্র নাটকটির আগামী চার নাম্বার পর্বে এবং চার নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে চার নাম্বার পর্বটি দেখতে পারবেন, এই সবকিছুর বিস্তারিত আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। আপনি যদি চার নাম্বার পর্বটি সবার আগে দেখতে চান এবং কি ঘটবে জানতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। গরিব ঘর রাজপুত্র নাটকটির তিন নাম্বার পর্বটি তো ইউটিউবে ট্রেন্ডিং কাঁপিয়ে দিয়েছে। নাটকটির এপিসোডটা আপলোড করার সঙ্গে সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ এই নাটকটি দেখে ফেলেছে। তো আপনারা তো তিন নাম্বার পর্বে খুবই ধামাকাদার কাহিনী দেখতেই পেয়েছেন। অবশেষে মেঘলা আর অনিকের ভুল বোঝাবুঝির অবসান ঘটেছে, কিন্তু শেষের দিকে ঘটেছে ভয়ঙ্কর ঘটনা। এদিকে দেখা গিয়েছে অনিকের চাচি সে কিন্তু তাদের এই ভালো থাকাটা কোনোভাবে সহ্য করতে পারছিল না, যার ফলে অনিকের চাচি আর তার চাচাতো বোন তারা কিন্তু ষড়যন্ত্র করে মেঘলার ক্ষতি করার জন্য। ডাক্তার সুখবর দেয় যে মেঘলার পেটে বাচ্চা। এটা জানতে পেরে অনিকের চাচি সে কিন্তু দুধের ভিতরে বিষ মিশায় এবং তার মেয়েকে দিয়ে কিন্তু মেঘলাকে খাওয়াই দেয়। তাহলে সেটা খেয়ে কি মেঘলা বা তার বাচ্চার কোনো ক্ষতি হবে? তো আপনার কাছে কি মনে হচ্ছে? তো এই সবকিছু দেখতে পারবেন আপনারা আগামী চার নাম্বার পর্বে। তাই কেউ গরিব ঘর রাজপুত্র নাটকটি চার নাম্বার পর্ব মিস করবেন না। তো এখন আর বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিব চার নাম্বার পর্বটি কবে আসবে। তো যেহেতু ইতিমধ্যে তিন নাম্বার পর্বটি আপলোড হয়েছে, চার নাম্বার পর্ব আসতে কিছুদিন সময় লাগবে। আপনারা আগামী সাত থেকে দশ দিন, সর্বোচ্চ চোদ্দ দিনের ভিতরে বিগ বি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আপনারা গরিব ঘরের রাজপুত্র নাটকটির চার নাম্বার পর্ব দেখতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।